প্রিয় ভাইয়েরা আমার, পাপ কয় প্রকার? পাপ কয় প্রকার? হ্যাঁ, প্রধানত পাপের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন পাপ দুই প্রকার, একটা সাগীরা আর একটা কাবীরা, একটা ছোট পাপ আর একটা বড় পাপ। এরপর আমি পাপের ভয়াবহতা নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আপনি আমি যে সূক্ষ্ম সূক্ষ্ম পাপ করি, সূক্ষ্ম যে পাপটাকে আমরা পাপই মনে করি না, এমন বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কিয়ামতের দিন উপস্থিত করবে আমার আপনার। এবং কি যখন আমার এই পাপগুলো আমি দেখব তখন আশ্চর্য হয়ে যাব। পাপীরা, পাপিষ্ঠ ব্যক্তি আশ্চর্য হয়ে যাবে। কি বলবে? ওয়াউদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। পাপ যে দুই প্রকার, সূরা আল কাহাফের 49 নম্বর আয়াতে আল্লাহ দুই বলেছেন। ওয়াউদি আল কিতাব, কিতাব দেওয়া হবে। ফাতারাল মুজরিমিন, পাপীরা তাদের কিতাব, তাদের আমলনামা দেখতে পাবে। মিম্মা ফি, এখানে কি আছে? ওয়ায়াকুলুন, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মালি হাদাল কিতাব, এই কিতাবটা কেমন কিতাব? লা ইগাদিরু সাগীরা, সগীরা গুনাও ছাড়ে নাই, ওয়ালা কাবীরা, বড় গুনাও ছাড়ে নাই। হ্যাঁ, আমি চোখের ফাঁকি দিয়ে, মানুষকে ফাঁকি দিয়ে রাতের আধারে ছোট্ট সূক্ষ্ম কেউ জানে না এমন গুনাহ করেছি, এটাও তো ছাড়ে নাই। হ্যাঁ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আহসাহা আই হাফিযাহা, এটা হেফাজত করে রেখেছেন, রেকর্ড করে রেখেছেন। এই জন্য আশ্চর্য হয়ে পাপিষ্ঠ ব্যক্তি বলবে, আল্লাহ এটা কেমন কিতাব, সব রেকর্ড করা। সূরা আল কাহাফের 49 নম্বর এই আয়াত থেকে উলামায়ে কেরামগণ পাপকে দুই ভাগে ভাগ করেছেন। আমরা জানলাম পাপ কাকে বলা হয়। এইবার পাপের প্রকারভেদ সূরা আল কাহাফের 49 নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম পাপ কয় প্রকার? দুই প্রকার, একটা সাগীরা আর একটা কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসম, কাবীরা এক বচন, বহু বচন কাবাইর। আল্লাযীনা ইয়াজতানিবুন, যারা বেঁচে থাকবে কাবাইরাল ইসমি, বড় পাপ থেকে। তাহলে ছোট পাপ কি, বড় পাপ কি, একটু পার্থক্য নিয়ে আসবো। আমরা জানতে পারলাম পাপ হলো দুই প্রকার, ছোট পাপ আর একটা বড় পাপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এক জায়গায় না, কয়েক জায়গায় বলেছেন আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যারা কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকবে, ফাওয়াহিশ থেকে বেঁচে থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসিউল মাগফিরা, আল্লাহ বাকি ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে কাবীরা গুনাহ কোনগুলা? যে গুনাহকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবীরা হিসেবে উল্লেখ করেছেন। কাবীরা গুনাহ কোনগুলা? যে গুনাহগুলার পাপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জটিল সেগুলো বলে দিয়েছেন, এগুলো হচ্ছে কাবীরা গুনাহ। আর সগীরা গুনাহ যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবীরা গুনাহর অন্তর্ভুক্ত করেন নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা দেখি যে কাবিরা গুনাহ কোনগুলা এবং সগীরা গুনাহ কোনগুলা। আন আমর ইবনে শুরাইবিল ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ। আমর ইবনে শুরাইবিল তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আইয়ু যামবি আকবার, পাপ তো অনেক, পাপ অনেক, ছোট পাপ বড় পাপ। আল্লাহ নবী আইয়ু যামবি আকবার, বড় পাপ কি? হ্যাঁ, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বড় পাপ, যে পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, হ্যাঁ, এই পাপগুলা বড় পাপ হিসেবে উল্লেখ করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বড় পাপ কি কি তিনি ওই সাহাবীকে আমর ইবনে শুরাইবিলকে বলছেন, এই বড় পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই বড় পাপগুলোকে কি কি তিনি বলছেন, এক নাম্বার হলো আনতাদউ লিল্লাহি নিদ্দান, এক নাম্বার বড় পাপ কি? এক নাম্বার বড় পাপ হলো আল্লাহর সাথে সমকক্ষ সাব্যস্ত করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র ইবাদত করবেন, ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য হচ্ছেন আল্লাহ, অন্য কেউ নন। আনতাদউ লিল্লাহি নিদ্দান, আপনি আল্লাহর সাথে যদি অন্য কাউকে সমকক্ষ সাব্যস্ত করেন, এই পাপ হলো বড় পাপ, এই পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, যেটাকে আমরা শিরক বলে থাকি। ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করতে পারেন ইবাদত পাওয়ার যোগ্য তিনি। আপনি যে মাজারে সেজদা করেন, যে বড় হুজুরের কাছে যান, যে বড় পীরের কাছে যান, ওই পীর কি আপনার সৃষ্টিকর্তা? ওই পীর কি একটা পিঁপড়া তৈরি করতে পারে? কিছুই করতে পারে না। আপনি কার কাছে যাচ্ছেন? অথচ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এই যিনি সৃষ্টিকর্তা তিনি ইবাদত পাওয়ার যোগ্য। এটা হলো এক নম্বর বড় পাপ। সুম্মা কল, অতঃপর তিনি জিজ্ঞেস করলেন সুম্মা আইয়ুন, আল্লাহ রাসূল বুঝতে পারলাম পাপ অনেক রকমের, একটা ছোট পাপ একটা বড় পাপ। বড় পাপের এক নম্বর হলো শিরক করা, আল্লাহর সাথে শরীক করা। হ্যাঁ, এরপরে কোনটা? ক্বালা আন তাকতুলা ওয়ালাদাকা আইয়ুতইমা মাআকা, তুমি তোমার সন্তানকে হত্যা করবে, তোমার সাথে খাবে বিদায়, এই নিয়তে যদি সন্তানকে হত্যা করো। কোন মানুষ কি সন্তান আপনার সাথে খাবে এই জন্য হত্যা করেন? অনেকে রিজিকের ভয়ে সন্তান নেয় না। একটা নিছেন, দুইটা নিছেন, আমি তো ছোট্ট সংসার করি, এভাবে কিভাবে চলবো? রিজিক দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিকের ভয়ে আপনি সন্তান হত্যা করা, এর মানে হলো জন্ম নিবন্ধন করা, হ্যাঁ, জন্ম নিয়ন্ত্রণ করা, জন্ম নিয়ন্ত্রণ করা, পিল খাবেন, হ্যাঁ, বিভিন্ন ভাবে বিভিন্ন কিছু জন্ম নিয়ন্ত্রণ করবেন। প্রিয় ভাইরা আমার, এটা ইসলামী বিধিবিধান না, বরং এটা স্বাভাবিক অবস্থায় একটা জন্ম নিয়ন্ত্রণের স্বাভাবিকতা আছে। একটা মেয়ে অসুস্থ হয়ে গেছে, একটা বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা যদি এখনই হয়ে যায় সে পরিপূর্ণ দুধ পাবে না। দুধ পাওয়ার 2 বছর আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, 2 বছর দুধ পান করাতে হয়। সাময়িক জন্ম নিয়ন্ত্রণ এটা উলামায়ে কেরামগণ জায়েজ বলেছেন, কিন্তু স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ এটা হারাম। অত সরকারিভাবে বাংলাদেশের জনগণ নিয়ন্ত্রণ করার জন্য, জনগণ কমানোর জন্য সরকারিভাবে বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ করা হয়। সত্য বললাম না মিথ্যা বললাম?
হ্যাঁ, জনগণ একটা সম্পদ, এটাকে সম্পদে রূপান্তরিত করতে হবে। এর অন্যতম লক্ষণ দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, বেশি বেশি সন্তান দেয় এমন মেয়েকে বিয়ে করো। হ্যাঁ, ফাইন্নি মুকাথিরুন বিকুমুল উমাম, আমার উম্মত বেশি হবে, এই জন্য আমি কি করব, কিয়ামতের দিন গর্ব করব। তো আল্লাহ নবী গর্ব করবেন উম্মত বেশি হবে, আর উম্মতকে আপনি টাইনা ধরেন। হ্যাঁ, আগে বলতেন একটা আর দুইটা, এখন হলে একটা হলেই যথেষ্ট। হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, উম্মত কি বাড়বে না কমবে? হ্যাঁ, আপনি খাওয়ান। তাহলে 2 নম্বর বড় পাপ হচ্ছে কি খাবে আপনার সন্তান, এই ভয়ে আপনি জন্ম নিয়ন্ত্রণ করবেন, এই জন্য ভয়ে আপনি সন্তান নেবেন না। এইটাও ইহুদি, নাসারা এবং খ্রিস্টানদের একটা চাল, একটা কূট চাল। আজকে দেখেন আমেরিকা দেখেন, সরি সিঙ্গাপুর দেখেন, আমি সিঙ্গাপুরের কথা জানি এই জন্য তার ওই কথা বললাম। হ্যাঁ, সিঙ্গাপুর এবং কি চায়না, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা, ওই দেশেও এখন মেয়েরা বাচ্চা নিতে চায় না। বাচ্চা নিলে তার ফিগার নষ্ট হয়ে যায়, বাচ্চা নিলে সে এনজয় করতে পারে না, জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চা নিতে অনাগ্রহ। সিঙ্গাপুর সরকার যদি কেউ বাচ্চা নেয় তাকে পুরস্কার ঘোষণা করে, পুরস্কার ঘোষণা করে। কারণ কি, তার সিটিজেন নাই, সিটিজেন কমে যাচ্ছে। ভাই উন্নত দিয়ে কি করবেন আপনার যদি জনগণ না থাকে? হ্যাঁ, বহু দেশ আছে এমন, বহু দেশ আছে যেগুলা কি বলবো, হ্যাঁ ইউরোপের বহু রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলাতে তারা সরকারিভাবে উদ্যোগ নিচ্ছে যে কি করুক, জনগণ আরো বৃদ্ধি পাক, সিটিজেন বৃদ্ধি পাক, নাগরিক বৃদ্ধি পান। আর আমার দেশে উল্টায় কয় আমার দেশটা ছোট, আরে বাবা খাওয়ায় কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ায়, রিজিকের মালিক আল্লাহ। তাহলে 2 নম্বর বড় পাপ হচ্ছে যে সন্তান আপনার রিজিকে খাবে, আপনার সাথে খাবে, এই জন্য সন্তান হত্যা করা। এই বিষয়টা অত্যন্ত জটিল। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত নিয়ে গর্ব করে থাকেন আর উম্মত আপনি কমানোর ব্যবস্থা করেন, এটা কখনো হালাল না, এটা হারাম। বিশেষ করে হ্যাঁ, সাময়িক জন্ম নিয়ন্ত্রণ জায়েজ হলেও যেভাবে আমরা শুরু করেছি এটা হারাম, এটা কখনোই জায়েজ নাই। দেশে যখন যুদ্ধ বাজবে যাবেন কোথায়? হ্যাঁ, তখন উম্মত কোথায় যাবে? পরিস্থিতি সবসময় একরকম থাকবে না। জনগণ একটা রাষ্ট্রের সম্পদ, এটা আমরা সম্পদের রূপান্তর করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। জনগণ একটা দেশের সম্পদ। আপনি দেখেন যেখানে মাত্র 1,500 বিলিয়ন ডলার চলে আসছিল আপনার রাষ্ট্রীয় কি বলে রিজার্ভ যেটা চলে আসছিল, শুধুমাত্র বাংলাদেশ এর রিজার্ভ এখন 24,000 বিলিয়ন ডলার, মানে হুট করে 9,000 বিলিয়ন ডলার বাইরে গেল। এটা কই থেকে আসলো? ওই যে জনগণ এদেশে চলে না, থাকে বিদেশ, বিদেশ থেকে যত রেমিটেন্স পাঠাচ্ছে সরকারকে সহযোগিতা করার জন্য। এই জন্য বিদেশি ভাইদেরকে ধন্যবাদ। আপনার দেশের জনগণ যদি বেশি না হইতো আপনি বিদেশে পাঠাইতে পারতেন? পাঠাইতে পারতেন না। জনগণ সম্পদ। সুতরাং প্রিয় ভাইরা, আলোচনা ওইটা না। সুম্মা ক্বালা, এরপরে কোনটা আল্লাহ রাসূল? তাহলে আমরা দুইটা জিনিস বড় পাপ, একটা হলো আল্লাহর সাথে শিরক করা, 2 নাম্বার সন্তানকে হত্যা করা। কলা আনতুজানিয়া বিজালিলাতি জারিকা, হ্যাঁ, তুমি তোমার পড়শির, তোমার পাতাপড়শির, পড়শির, পাড়া প্রতিবেশীর, তোমার পাশের মানুষের প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করবে, এটা হলো বড় পাপ। হ্যাঁ, ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা, হ্যাঁ, এই তিনটা বিধানের মানে বড় পাপ যে প্রতিবেশীর স্ত্রীর সাথে খারাপ কাজ করা, এইটা একটা আল্লাহর সাথে সমকক্ষ সাব্যস্ত করা, সন্তানকে হত্যা করা, এই তিনটা বড় পাপ। পাপ অনেক। নবীকে জিজ্ঞেস করলেন পাপ কি? পাপের একটা সংজ্ঞা পেয়েছেন। এরপরে পাপ কয় প্রকার? আমরা সূরা আল কাহাফের 49 নম্বর আয়াত থেকে বুঝিয়েছি পাপ কয় প্রকার, দুই প্রকার, একটা সগীরা, একটা কাবীরা। সগীরার গুনার আলোচনায় আমি যাই নাই, কাবীরার গুনার আলোচনাতে যে একটা হাদিস আপনাদের সম্মুখে আলোচনা করতে যে তিনটা বড় পাপের কথা বললাম।